আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
ভাইজান, আপনাদের তো অনেক কিসের পুরানো মালামাল দেখা যাচ্ছে, কিসের দোকান এটা আপনাদের?
এটা মূলত পুরাতন জাহাজের মালামাল, ইলেকট্রিক, হার্ডওয়্যার, জেনারেল স্টোর, বিভিন্ন মালামালের উপর দিয়ে, ভ্যারাইটিস মালের উপর দিয়ে একটা ব্লক।
আপনি এই ব্যবসায় কতদিন ধরে আছেন ভাইজান?
আমার এইটা ব্যবসার বয়স মোটামুটি প্রায় তিরিশ একত্রিশ হবে।
তিরিশ একত্রিশ বছর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবুল,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
কালুশাহ ইলেকট্রনিক্স।
আপনার প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত?
আমার প্রতিষ্ঠান এখন বর্তমানে অবস্থিত হয়েছে থেকে ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের পাশে।
আপনারা সাধারণত কোন কোন প্রোডাক্টগুলো সেল করে থাকেন?
আমরা মূলত ফরওয়ার্ডে মাল কিনি তো লড়ে, এখানে ইলেকট্রিক, হার্ডওয়্যার, জেনারেল স্টোর বিভিন্ন রকম মাল পড়ে। ওই মালগুলি যখন যেভাবে কাস্টমারের প্রয়োজন হয় ওইভাবে আমরা সেল করে দিই।
আচ্ছা, আপনার তো আরো বিভিন্ন ধরনের ব্যবসা থাকে, তাই না? তো আপনার হচ্ছে এই যে জাহাজের পুরানো মালামালের এই ব্যবসায় আসার উদ্দেশ্য বা কারণটা কি?
হুম এই উদ্দেশ্য কারণ হচ্ছে এটা আমরা ছোটোবেলার থেকে ব্যবসার উদ্দেশ্যে চাকরিজীবী ছিলাম, যখন থেকে এটা অবজার্ভ করছি, অবজার্ভ করার পর থেকে এটার উদ্দেশ্যে আমরা আর ভক্তি হয়ে গেছে। এটার উদ্দেশ্যে চলাচল এবং চলাফেরা সব কিছু এটার উদ্দেশ্যে মেজারমেন্ট হয়ে গেছে।
আপনার কাস্টমাররা হচ্ছে কোন টাইপের মালামাল বেশি করতে পারে?
আমাদের কাস্টমারের মালামাল মোটামুটি পুরাতন মালামাল, এমনকি মানে ভালো, ওইটার উপর ডিপেন্ড করে বেশি। জিনিস পুরাতন হোক কিন্তু মালামালটা ভালো হতে হবে।
আপনার প্রোডাক্টের সোর্সটা আপনার কিভাবে করেন? সোর্সটা কি, মানে কোথা থেকে পান?
সোর্সটা আমরা এগুলি আমাদের বিভিন্ন লোক আছে, এরা ফোন দিয়ে যায়। আমরা জাহাজের মাল থেকে যে প্রথম পাশে যে মালিক আছে উনি যা জানে, দ্বিতীয় পাশে যে মালিক আছে ওই মালটা খরাই করে। ও খরাই করার পরে দিয়ে ওই মালটা অকশনে নিলাম করে। নিলাম করার পরে আমাদের যারা দোকানদার আছে এরা যায়, যা রেট হয় ওই মালটা উনি নিয়ে আসে। উনি নিয়ে আসার পরে তখন ওই পাবলিক সাবজেক্টে এটা সেল করা হয়, এমনকি যাদের মেল কারখানা ইন্ডাস্ট্রি আছে এরাও নিয়ে যায়।
আচ্ছা, বিশেষ করে হচ্ছে শিপিং ইয়ার্ডগুলো তারা যে জাহাজ ভাঙার জন্য যে জাহাজগুলো কিনে নিয়ে আসে ওই প্রোডাক্টগুলো হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা আচ্ছা,
আচ্ছা আচ্ছা ভাইজান, কি টাইপের প্রোডাক্ট আছে একটু দেখানো, যদি প্রাইসটাও বলে দেন তাহলে আমার অডিয়েন্সরা এসে হয়তো উপকৃত হবে।
হ্যাঁ দিতে পারবে অডিসরা। আমার এখানে কিছু লাইট আছে, হ্যাঁ এগুলি সত্তর ওয়াট একশো ওয়াট করে, হ্যাঁ লাইট।
হুম,
এগুলি আপনার পড়বে আটশো টাকা, এগুলি পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এখানে বড় লাইটও আছে, বড় লাইট নিলে বড় লাইটও আছে, বড় ধরনের লাইটও আছে, এই বড় ধরনের লাইটও আছে। এগুলি যদি দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
হ্যাঁ,
দুই হাজার ওয়াট, এটার প্রাইস কত? হ্যাঁ,
এগুলির প্রাইস পড়বে আপনার প্রায় সাড়ে তিন, হ্যাঁ সাড়ে তিন হাজার করে।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনেক ধরনের লাইট আছে।
হ্যাঁ, তারপরে এখানে ইয়ে আছে, রশির বান্ডিল আছে।
আচ্ছা, টর্চ লাইট দেখাচ্ছে অনেকগুলো আপনার। উসি
রশির বান্ডিলগুলি কেজি একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা করে।
এগুলি হচ্ছে ব্যাটারি সিস্টেম লাইট, ব্যাটারি দিলে চলবে।
আচ্ছা, কি ব্যাটারি এটাতে?
এগুলি এক ধরনের স্প্রিং ব্যাটারি বলা হয়,
ব্যাটারি কি স্যাম্পল আছে?
স্যাম্পল নাই। এগুলো আবার জাহাজের সাপ্লাই চলে যায়, এমনি লোকাল তো লোকালে ব্যবহার করে আর এই মজা পাবে না।
আচ্ছা আচ্ছা, চার্জিং ব্যাটারি নাকি হচ্ছে আপনার?
না না, one time, one time charge চলে গেলে ব্যাটারিটা ফেলা দিতে হবে, One time battery.
আচ্ছা আচ্ছা, on time battery. আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমার একটা তেরফাল আছে।
ত্রিফল, হ্যাঁ,
হ্যাঁ, তেরফালটা হচ্ছে তো আপনার পঞ্চাশ ফিট বাই সাতাশ ফিট, সাতাশ ফিট, পঞ্চাশ ফিট বাই সাতাশ ফিট।
পঞ্চাশ ফিট বাই সাতাশ ফিট।
এটার ইয়ার উপর রেক্সিনের উপরে ভালো মানের, হ্যাঁ মোটা আছে মাল, মোটা প্লাস্টিক জাতীয় মোটা, আবার আংটা করা আছে।
হুম,
হ্যাঁ মোটা আছে, মোটা আছে,
মোটা আছে, আংটা করছে, ভালোই তো থিকনেস দেখা যাচ্ছে। হুম, ভালোই তো মোটা।
হ্যাঁ ভালো মোটা আছে। এগুলি ভারী আছে, হেভি ভারী আছে হেভি।
সাতাশ ফিট বাই পঞ্চাশ ফিট।
হ্যাঁ সাতাশ ফিট বাই পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট লম্বা, সাতাশ ফিট পাশ।
এর প্রাইস কত? প্রাইস কত এটার?
এগুলি হচ্ছে স্কোয়ার ফিট, এগুলি যা যা ডেকের মাল গুপ্ত স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট পড়বে পঁচিশ পঁচিশ টাকা করে, Square feet পঁচিশ টাকা করে।
হুম হুম, পঁচিশ টাকা per square feet. আচ্ছা আচ্ছা, এই যে দড়িগুলো আছে, এই দড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো তো শেয়ার বিভিন্ন ইসে ইউজ করে।
এগুলি বিভিন্ন মাল গাড়ি বানবে, তারপর দিয়ে বিভিন্ন জেনারেটর বানবে, যে কোনো কিছু বানবে।
হুম হুম,
এগুলি মেশিন বেল বলা হয়, একটা মেশিন একটা বেল। এগুলি হচ্ছে তো পঁচিশ ফুট করে লম্বা, এগুলি পড়বে পাঁচশো টাকা করে। আর বেল যদি ছোট নেয়, বেল ছোটোর ভিতরে আছে, মনে করেন পনেরো ফিট আছে, ষোলো ফিট আছে, বিশ ফিট আছে।
পাঁচ
বেল ছোট নিলে আপনার সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, মানে পাঁচশো টাকার থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে। বেল যদি কম নেন সাড়ে তিনশো, বেল্টের যদি ইয়ার ডিফেক্ট। তারপরে এখানে একটা মাইক আছে, এই মাইকটা হচ্ছে তো আপনার জাহাজের, এরা সাইলেন্ট সিস্টেম ব্যবহার করে, আপনারা ব্যবহার করতে পারবেন, এম থেকে কানেক্ট দিলে চলবে। এটা ফাইবারের, হ্যাঁ
ফাইবারের ভালো আছে তো না?
হ্যাঁ ভালো আছে। এটা এটা পড়বে তো আপনার আড়াই হাজার টাকা মাইক।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাতে একটা বড় আছে, ওইটা পড়বে তো আপনার চার হাজার টাকা।
ওইটা বড়, ওইটা চার হাজার টাকা,
হ্যাঁ বড় দেখাই, দেখা না দেখলে কাস্টমার বুঝবে না, কাস্টমারও বুঝবে না না দেখালে। এই
অনেক বড় তো। এইগুলা কি? এইগুলা?
এগুলো হচ্ছে দেখি ওই আপনার সেফটি বেল্টের সাথে, নইলে জাহাজের কোনো কিছুর সাথে বেড়াই যায়, এটা উপরে ধরা থাকে, এটা উপরে ধরা থাকে, এখানে লাগাই দেয়।
হুম হুম, আচ্ছা ওটা, হুম হুম হুম,
এটি স্প্রিং সিস্টেম, এটা টানলে ইয়া হয়, এখানে লেখা আছে,
আচ্ছা আচ্ছা,
তো উপরে ধরা থাকে, এটা বস স্প্রিংটা বাইরে হয়।
আচ্ছা আচ্ছা, মালামাল উঠানামা করার জন্য।
এগুলো পার পিস। হ্যাঁ, মালামাল, তারপরে সেফটি বেল্ট আছে, সে লাগাই দেয়। অনেকে সেফটি বেল্ট কাজ করলে ওয়ার্কাররা লাগাই দেয়, যে কোনো কাজ করা যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো কনস্ট্রাকশন সাইডে এগুলো ভালো চাহিদা আছে।
হ্যাঁ, এগুলি আপনার সেফটির জন্য ব্যবহার হয় বেশি।
প্রাইস কত করে এগুলা?
এগুলি আপনার এই প্রাইস পড়বে যে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ, পার পিস তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
লাইট এখান থেকে এখানে আরও আছে।
আচ্ছা আচ্ছা,
হুম, এখানেও আছে লাইট, দেওয়া যাবে।
লাইট প্রচুর আছে।
হ্যাঁ, লাইট আছে। তারপরে দি এখানেও বেল্ট আছে, বেল্টটা তো রেট বলছিলাম।
হুম হুম,
তারপর এখানে কিছু টুডো ইয়া হর্ন আছে,
হর্ন,
আর এখানে কিছু বেল্ট আছে।
হ্যাঁ এগুলো নতুন বেল্ট একবার সব।
বেল্ট এগুলি আপনার ওই কোনো কিছু আলগানোর জন্য ব্যবহার হয়।
হুম, এগুলোর প্রাইস কত করে?
এগুলো পার পিস পড়বে দুশো টাকা।
পার পিস দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, নতুন দুশো টাকা করে।
সবই তো নতুন। সবাই বলে পুরানো মাল পুরানো মাল, কিন্তু সবই তো নতুন মাল।
না না, এখানে আপনার ওই জাহাজের ভিতরে সব মাল তো ব্যবহার হয় না, কিছু মাল থাকে যে স্পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই স্পেয়ার মাল যেগুলো থাকে, যেগুলো যত নতুন হবে, তারপরে এখানে যখন হাত বোতল হয়েছে তখন পুরাতন।
আচ্ছা আচ্ছা, চপিং বোর্ড, হ্যাঁ
এখানে কিছু চাবিন বোর্ড আছে। হ্যাঁ, চাবিন বোর্ডগুলি আড়াইশো টাকা করে পার পিস।
আড়াইশো টাকা করে।
হ্যাঁ, তারপরে এখানে কিছু স্টিকার আছে জাহাজের বিভিন্ন, এগুলো আলো পড়লে জ্বলবে।
এগুলা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রিফ্লেক্টর।
হ্যাঁ হ্যাঁ, রিফ্লেক্টার
আচ্ছা, এইগুলো তো সিও টু, এগুলো তো হচ্ছে আপনার ফ্যাক্টরিতে চলবে, ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে চলবে।
ফ্যাক্টরিতে চলবে, এমনি লাগাই, অনেক কাজে লাগায়। ফ্যাক্টরিতে চলবে, অনেক জায়গায় চলবে। এগুলো পিস হিসাব, পার পিস দশ টাকা করে, দশ টাকা করে।
এগুলো প্রাইস কত করে? পার পিস দশ টাকা করে।
তারপরে এগুলো হচ্ছে ওয়েল্ডিং রড রাখার স্ট্যান্ড।
ওয়েল্ডিং রড রাখার জন্য।
হ্যাঁ, ওয়েল্ডিং রড রাখার জন্য স্ট্যান্ড। এটা ওয়েল্ডিং রডটা ওই প্রাইস পাঁচশো টাকা করে।
এটা প্রাইস কত? পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে ইলেকট্রিকে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ওয়েল্ডিং রডের তো আর একটা, এটাও তো ওয়েল্ডিং রডের,
হ্যাঁ, এটা ওয়েল্ডিং রড, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
হ্যাঁ, এটা আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা টানি উঠানোর জন্য রড, রডটা ঠান্ডা হবে না রে।
ঠান্ডা হবে না, গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা। তারপর এখানে গুরু গুরু কিছু ফ্যান আছে, বারো বল, ছয় বল, তিন বল, নয় বল, আঠারো বল, এগুলি ছোট ছোট।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রায় প্রতি পিস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অনেক আছে পঞ্চাশ টাকা করে। এখানে একটা টুল বক্স আছে।
টুল বক্স, আচ্ছা আচ্ছা, মেশিনাইজ টুল বক্স।
হ্যাঁ, এগুলো যে যন্ত্র মন্ত্র রেসপত্র রাখি যে এক জায়গা থেকে এক জায়গা নিয়ে যেতে পারবে।
এগুলোর প্রাইস কেমন?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। লক করা যায় তো, লক করে রাখা যায় তো।
হ্যাঁ, এখানে রাখা যাবে, লক করা রাখা যাবে।
লাইফ বোর্ড,
তারপর এখানে কিছু জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেটগুলো পাঁচশো টাকা করে পার পিস, পাঁচশো টাকা করে।
এগুলোর প্রাইস কত করে? পাঁচশো টাকা করে। অনেকগুলোই তো লাইফ জ্যাকেট আছে আপনার।
হ্যাঁ আছে, দেওয়া যাবে, জ্যাকেট অনেক আছে, দেওয়া যাবে। তা হ্যাঁ এগুলো অনেক আছে, হ্যাঁ অনেক আছে, মানে একটা দিয়ে ইয়া করেছে।
আপনার ওয়েল্ডিং রডেরই তো আরো অনেক আছে, সবগুলোই তো নতুন, সবগুলোই তো নতুন। এগুলো কি
এগুলো হচ্ছে স্টিকার, ইয়া ফুটিং ট্যাপ বলা হয়। সামনে বর্ষাকাল আসতেছে না, এই বর্ষাকালে ইউজ করে।
পুটিং টেপ? হুম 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 হুম
কোনো জায়গায় টোন ছিদ্র হয়ে গেছে পানি পড়ে, কোনো জায়গায় জোড়া দিয়ে এই জোড়া দিয়ে পানি পড়ে, অনেকে লাখ টাকার বিল ঘর বান্ধার পরও তারপর টেনশন করতেছে, পানি পড়তেছে।
হুম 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 হুম
এই ওইখানে আপনার এই ট্যাপটা উড়াইয়ে লাগাই দিলে, ফুঁসি ট্যাপটা উড়াই লাগাই দিলে লাসার মতো লাগিয়ে যাবে, আর পানি পড়বে না।
হুম
এটাকে বলা হয় ফুটিং ট্যাপ।
পুটিং টেপ
হ্যাঁ এগুলি পার পিস হিসাব।
পার পিস হিসেবে। পিস কত করে?
হ্যাঁ এগুলো পার পিস পড়বে দেড়শো টাকা।
পার পিস দেড়শো টাকা।
হ্যাঁ এখানে অনেক আছে, দেওয়া যাবে, পার পিস দেড়শো টাকা করে।
অনেক।
এগুলো আপনারা যখন ছোটো ছিদ্র থাকে তখন কেসি দিয়ে কাটিয়ে ওখানে লাগাই দিবেন স্টিকারটা উঠাই, আর কোনো কাজ নাই।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো অনেক আছে, দেওয়া দেওয়া যাবে। তারপর এখানে কিছু স্টিকার আছে বিভিন্ন ইয়ার দি, নো এন্ট্রি, নো স্মোকিং,
আচ্ছা, সতর্কমূলক সাইনবোর্ড।
হ্যাঁ সাইনবোর্ড। এগুলি বাংলা আছে, আপনার উচ্চারণ বাংলা আছে, ইংলিশ আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলি পার পিস পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা করে।
তারপর এখানে ছোট ছোট কিছু বল আছে, লাইট ছয় ভোল্টের।
ছয় বোর্ডের লাইট
হ্যাঁ হ্যাঁ এক প্যাকেটে পঞ্চাশ পিস করে আছে।
এক প্যাকেটে পঞ্চাশ পিস করে আছে।
হুম পঞ্চাশ পিস করে আছে প্যাকেটে, এই প্যাকেটে পঞ্চাশ পিস করে আছে, এই পঞ্চাশ পিস করে আছে।
আচ্ছা, এই প্যাকেট কত করে?
এই প্যাকেট একশো টাকা করে।
প্যাকেট একশো টাকা করে, মানে পার পিস দুই টাকা করে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পিস আছে এই এক এক ইয়াতে পঁচিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস।
আচ্ছা, টর্চ লাইটের জন্য ইউজ করা হয়তো এগুলো।
হ্যাঁ এগুলি আগে ওই পুরাতন টর্চের ভিতরে ব্যবহার করতে হয় এগুলি। এই কারণে এখানে কিছু বেল্ট আছে, বেল্টগুলি বিভিন্ন কাজে ব্যবহার করে।
হুম
বেল্টের বান্ডিল, এই রাংটা করা আছে এক সাইডে, এক সাইডে খোলা।
হুম
এগুলো প্রায় একটা প্রায় তিরিশ ফিটের উপরে লম্বা।
তিরিশ ফিটের উপরে।
হুম হুম বেল্ট বিভিন্ন কাজে আপনার গাড়িটা আনিয়ে আনেন, যে কোনো কাজে লাগানো যাবে এগুলি।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে?
এগুলি বান্ডিল এক হাজার টাকা করে।
এক হাজার টাকা বান্ডিল, পঞ্চাশ ফিট করে আছে,
হ্যাঁ না না তিরিশ ফিটের উপরে আছে।
তিরিশ ফিটের উপরে আছে।
হ্যাঁ তিরিশ ফিটের উপরে আছে। এগুলো এসে গাড়ি টাড়ি আলগানোর জন্য, গাড়ি টাড়ি বাজে গেলে টানানোর জন্য। হ্যাঁ বেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো একটু পুরান পুরান মনে হচ্ছে।
হ্যাঁ পুরাতন, হ্যাঁ পুরাতন।
এগুলো প্রাইস কেমন করে?
এগুলো আপনার এই এগুলো হচ্ছে তিনশো টাকা, আর এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
তিনশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, এইগুলো তো হচ্ছে মনে হয় আপনার রেকারের জন্য ইউজ করা হয়।
এগুলো এসে তো ফুলিকোপ্পা বলা হয় এগুলি রে, ফুলিকোপ্পা।
ফুল কাপ্পা, পুলি কাপ্পা।
হ্যাঁ ফুলিকোপ্পা বলা হয়। এগুলি রশি দিয়ে এই যে কোনো বিল্ডিং থেকে মাল উঠানো যাবে, নামানো যাবে। এগুলি ফুলি ফুলি হিসেবে ব্যবহার করে।
এগুলোর প্রাইস কেমন?
এই ফুলিগুলি আপনার এক হাজার টাকা করে, ফুলিকোপ্পাগুলি এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
মোটামুটি শিপের মাল যারা যারা বুঝে তাদের যে ধারণা আছে, আর যারা অনেকে তো অনেক কিছু বুঝে না, এই যে এটার যে ধারণার উপরে রিসার্চ করলে অটোমেটিক আসে যায়।
হুম হুম হুম। আচ্ছা,
এখানে কিছু আমার কাছে ফাইবারেরই আছে, চুঙ্গি চুঙ্গা, এগুলো আপনি রোডে দিতে পারবেন, তারপরে কোনো জায়গায় পানি পাস করার জন্য ব্যবহার করতে পারবেন, আর কোনো জায়গায় কাটি অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এখানে ফাইবার অনেক আছে, এগুলো টেকনিক আছে দেখেন।
এগুলোর প্রাইস কেমন?
এগুলি কেজি হিসাব,
কেজি কত করে?
কেজি একশো বিশ টাকা করে।
এর উপর দিয়ে তো মনে হয় যে ট্রাক ট্রাক গেলেও মনে হয় ভাঙবে না যদি।
ট্যারাক গেলে ভাঙবে না, আপনার এই কোনো দেশ গ্রামে যদি নাসি দেয় নাসি দিতে পারবে, একটা লোক একটা ইয়া করে দিলে নাসি দিতে পারবে।
হুম হুম।
এগুলি ট্যারাক দিলে কিছু হবে না। আর কেউ যদি ছোট ইয়া থাকে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলি এগুলি এসেছে শেপ সিস্টেম, বুশের মতো, বুঝছেন?
হুম হুম।
এগুলি আপনি লোলার হিসেবে ব্যবহার করতে পারবেন। এভাবে এখানে ভিতরে রড, স্টিক রড গলায় দিয়ে লোলার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইটি সমান করার জন্য আপনার পিচ টিচ সমান, ক্রিকেট খেলার পিচ সমান করার জন্য।
হ্যাঁ, এই এইখানে আপনি মাঠ সমান করতে পারবেন। তারপরে দিয়ে এভাবে লোলারে, বর্তমানে আমি কুতুব দিয়ে গেছিলাম, ওইখানে দেখছি যে ওরা মেডি সমান করতেছে, লবণ চাষের ভিতরে ব্যবহার করতেছে এই ধরনের জিনিস দিয়ে ওরা ওই ধরনের ব্যবহার করতে পারবে।
লবণ চাষের ভিতরে। আচ্ছা আচ্ছা।
ফাইবার তো আপনার পানিয়ে কিছু হবে না, এমনকি পচবে না, গলবেও না, এটা অনেকদিন থাকবে।
হুম হুম।
এগুলি ফাইবার, ওইখানে আপনি ব্যবহার করতে পারবেন। এটা মেডি সমান হবে, বাদ তো এক একটা প্রায় পনেরো কেজির উপর আছে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলি কেজি হিসাব,
কেজি কত করে?
কেজি একশো বিশ টাকা।
কেজি একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলি হচ্ছে যে বুশের মতো মোটা, হ্যাঁ, আর এগুলি হচ্ছে যে হোল বড়।
হুম, এই যে আচ্ছা, এটা হোল বড় আর এটা হোল ছোট, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় প্রায় আট আট ইঞ্চি মনে হয়, হ্যাঁ আট ইঞ্চি দশ ইঞ্চি হবে
এটা আট ইঞ্চি। আচ্ছা আচ্ছা।
এই ধরনের। আর একটা টলি গাড়ি আছে, এটা অনেক কিছু নেওয়ার জন্য, আনার জন্য টলি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টলি গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা পড়বে, ভারী মাল।
হ্যাঁ, এটা ভারী মাল, এটা টলি গাড়ি।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে কিছু সেফটি বেল্ট আছে ওয়ার্কারের জন্য, ডবল সেফটি বেল্টগুলি পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
এটা কত ফিট হবে?
এগুলি সেফটি বেল্ট, এগুলো উপরের থেকে ভারী কাজ করলে আংটা দিয়ে দুই জায়গায় লাগায় আর এটা প্রায় আট ফিট লম্বা হবে।
কত ফিট লম্বা এটা? আট ফিট লম্বা হবে। এই যে লাইটগুলো, এগুলো তো অনেক বাল্ব, তাই না? এটা কি লাইট?
এগুলি লাইট, এগুলি সক্স দিয়ে লাগে।
আচ্ছা আচ্ছা।
এখানে কিছু চার্জার আছে, চার্জারগুলি আপনার ওই অনেক কিছু ব্যাটারি থেকে চার্জ দিতে পারবে, ছয় বল বারো বল এরকম চার্জার। এই এটা ব্যাটারি থেকে চার্জ দিতে পারবে। ব্যাটারিতে এটা ব্যাটারিতে কানেক্ট দিয়ে দিল, গাড়ি করে তো টম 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 কোনো গাড়ি থাকলে ব্যাটারিতে কানেক্ট দিয়ে এখানে মোবাইলে চার্জ দিতে পারবে।
হুম হুম হুম
দুইটা আছে চার্জার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটার ভিতরে দুইটা চার্জার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত? আচ্ছা, দুইটা হচ্ছে টাইপ বি সাইজের।
এগুলো এই পঞ্চাশ টাকা করে, এগুলো অনেক আছে তো।
এটা প্রাইস কত? পঞ্চাশ টাকা করে। আবার ইউএসবিও তো আছে দেখা যাচ্ছে, এখানটা ইউএসবি পোর্টও তো আছে, পোর্ট দিয়ে তো বের করতে পারবেন।
হ্যাঁ এইচবিও বার করতে পারবে, এখানে আছে পাশে দিয়ে, কিন্তু যে কোনো কিছু বার করা যাবে চার্জার।
এই যে ইউএসবি পোর্ট আছে। আচ্ছা, সবগুলোতে হচ্ছে ইউএসবি আছে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের এগুলো অনেক আছে।
এই মোটরগুলো কত পড়বে?
তারপর এখানে এখানে মোটর আছে, মোটর আছে দুই পিস।
দুই পিস। কত এইচপি এগুলো?
হ্যাঁ, এগুলি নেন ফিল্ড তো নাই, কত স্পিড বলতে পারতেছি না। এমনি মোটরগুলি রাখা যাবে আপনার, এটা তিন হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা।
এটা তিন হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
এইটা কি?
এটা একটা হাইড্রোলিক ফার্ম।
Hydraulic pump.
হুম, এটা বাতাসের টাঙ্গিনি, এটা হচ্ছে তো ফার্ম।
এটা কাজটা কি? হুম হুম
আপনার এটা ভারী কাজ করা দাঁড়িয়ে, এটা জগের কাজ, জগের কাজে ব্যবহার করতে পারবে। তারপর ভারী হাইড্রোলিক কোনো মেশিন থাকলে মেশিনে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এটা লাইন দিবে, এটা বাড়িবে। এটা হাওয়ার টাঙ্গি, বুঝছেন, এটা হাওয়ার টাঙ্গি।
হুম
এটা হচ্ছে হাইড্রোলিকের সেটটা, এখানে নম্বর আছে।
হুম আচ্ছা, সিরিয়াল নাম্বার আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা পড়বে দাম আপনার বারো হাজার টাকা। এখানে লেখা আছে স্টিকার একটা, স্টিকারটা দেখেন,
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো কোন দেশের এটা?
শিবের।
Made in U S A.
হ্যাঁ,
এটা ইউএসএ। এই একটা টুল আছে তো, হেভি টুল, খালি বক্স।
লেখা আছে না, এটা খালি বক্স। হ্যাঁ, বক্সটা নিলে তিনশো টাকা। এখানে ফাইব্রাস আছে,
এগুলা কেমন প্রাইস?
ফাইব্রাস এটা পড়বে সাতশো টাকা, আর এই রিং রেসটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আমার এখানে কিছু পুরাতন পাইপ আছে।
পুরাতন পাইপ।
হ্যাঁ, এখানে বিশ তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
এগুলা কি হিসেবে?
হ্যাঁ, লম্বা পনেরো ফিট বিশ ফিট এরকম লম্বা আছে।
এটা তো ফিট হিসেবে বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ, ফুট হিসেবে।
ফিট কত করে বিক্রি করবেন?
ফুট এটা হচ্ছে যে আপনার যেটা তিন তিন ইঞ্চি ওইটা পড়বে যে তিরিশ টাকা ফিট, আর যেটা দুই ইঞ্চি ওইটা পড়বে যে পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা ফুট, পঁয়ত্রিশ টাকা।
আর একটা আছে তো আমার থেকে ছয় ইঞ্চি, এটা লম্বা হয়েছে যে এখানে এগুলোতে গাড়ি যেতে পারবে।
ছয় ইঞ্চি
এটা তিরিশ ফিট লম্বা আছে, এটা পড়বে যে দেড়শো টাকা ফুট।
দেড়শো টাকা ফুট, অনেক বড়।
হ্যাঁ, এটা আপনার কেউ কেউ বাড়ি করলে নাসির জন্য ব্যবহার করতে পারবে। একবারে দিয়ে দিবি মেটির তলে, একবার অনেকদিন চলে যাবে, চল্লিশ পঞ্চাশ বছর কিছু হবে না। তারপরে এখানে কিছু বল্ট আছে, বলগুলির রেট এক হাজার টাকা আছে, দেড় হাজার টাকা আছে পার পিস। এখানেও কিছু বেল্ট আছে ওই রেটের। আরো বিভিন্ন মালামাল আছে, এগুলি কাস্টমারে দেখে স্ক্রিনশট মারি আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে লক করলে আমরা পরে নেক্সট উত্তর দেবো নি। তারপরে এখানে কিছু টাঙ্গি আছে, তেলের টাঙ্গি স্পেয়ার।
হুম হুম। এগুলা কেমন প্রাইস?
তারপরে এখানে কিছু এখানে কিছু ওষুধ মারার জন্য, ধান খেতে ওষুধ মারার জন্য ইয়ে আছে, টাঙ্গি আছে।
এগুলো প্রাইস কত করে?
ওগুলি প্রাইস পড়বে এক হাজার টাকা করে।
এগুলো তো আবার ইলেকট্রিকের আছে, কিছু চার্জিং এর আছে, আর ম্যানুয়াল, সব ম্যানুয়াল।
না না, এটা এটা বাতাসের ম্যানুয়াল, ম্যানুয়াল।
আচ্ছা
তারপরে এখানে আছে দুটো বালতি আছে, আর ওখানে কিছু ওই জাহাজ কতটা হেলছে এটা সেন্টিমিটার মিটার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই ছোট ছোট কিছু বেল্ট আছে এই ধরনের, অনেক কিছু বাড়ি কাজ মালটা লুটানোর জন্য, ইয়া করার জন্য, পার পিস বিশ টাকা করে।
বিশ টাকা করে।
আবার এই ধরনের কিছু বেল্ট আছে আপনার গাড়ি ঘোড়া যদি আটকে যাবে ওই তোলার জন্য, ইয়া করার জন্য, হ্যাঁ এই ধরনের দুই আংটা আলা, এটা আপনার দোলনার কাজও ব্যবহার করতে পারবেন। জি, এই এটা এখানে একটা আছে, তো এখানে একটা আছে,
হুম হুম।
যে কোনো কাজে ব্যবহার করা যাবে। এই আংটা এখানে এল করা, এখানে আংটা করা, এখান দিয়ে আটাই হোক ইয়া করতে পারবে, আবার এভাবে আটকাই দিতে পারবে।
এগুলো প্রাইস কত করে?
এগুলো পার পিস দুশো টাকা।
পার পিস দুশো টাকা।
হুম, এখানে আরো আছে।
আচ্ছা, আপনাদের ম্যাক্সিমাম দোকানগুলোতে ওই বোতলগুলো দেখা যায়,
হ্যাঁ, এই এগুলো হচ্ছে আংটা।
আংটা।
হুম,
আচ্ছা, আপনাদের ম্যাক্সিমাম দোকানগুলোতে বোতলগুলো দেখা যায়, ওই যে বোতলগুলো কিসের?
ওগুলি তো গ্লিস, কাপড়ের দাগটা করে অল্প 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 খানিক দেয় আর।
আচ্ছা,
সাদা কাপড়ে যদি ময়লা পরে, দাগ পরে, ওখানে কিছু পরে, এখানে অল্প করে দিলে গ্লিসগুলি দাগগুলি উঠে। এটা গ্লিসের বোতল বলা হয় এটারে।
গ্রিসের বোতল।
হ্যাঁ, গ্লিস, গ্লিস মানে এক ধরনের পানি আর কেমিক্যাল আর গ্লিস এক ধরনের পানি কেমিক্যাল।
হুম।
আপনার সাদা কাজের ময়লা টয়লা ওগুলো উঠানোর জন্য অল্প পরিমাণ দেয় আর, বেশি দিতে পারবেন, বেশি দিলে কাপড় চলে যাবে।
পানির সাথে মিক্স করে দিতে হবে না সরাসরি দিতে হবে?
পানির সাথে সরাসরি না, পানির সাথে আপনি উলফাটা দিয়ে যখন পানিগুলো মজা দিবেন তখন ওইখানে পরিমাণ আন্দাজ দিবেন, পরিমাণ আন্দাজ দিলে আর কাপড়গুলি জ্বলবে না, অতিরিক্ত দিলে কাপড় জ্বলে যাবে।
হুম হুম। এর প্রাইস কত করে?
এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে বোতল। আচ্ছা, মানুষ আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে কিভাবে যদি কেউ বাইরে থেকে ভিডিও দেখে নিতে চায়?
কেউ যদি আমাদের সরাসরি যদি আসে তাহলে সরাসরি নিয়ে যেতে পারবে, আর যদি সরাসরি আসতে যদি না পারে তাহলে এদের এরা কাস্টমাররা আমাদের মোবাইল নম্বর আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তারপর আমাদের থেকে মালটা নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আমার ফোন নম্বর হচ্ছে zero one eight one eight two seven four one six four, সাত আট একচল্লিশ চৌষট্টি নাম্বারটা এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে, ওইখানে ওই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে যদি ফোনে যদি না পান তাহলে আপনারা ওই ইমো হোয়াটসঅ্যাপে এই যে মালটা নেবেন ওই মালটার ছবি দিয়ে ভয়েস দিয়ে দিলে আমরা নেক্সটে ফিরে হয়ে আপনাকে উত্তর দেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে, thank you.